আমাদের মানিকগঞ্জ জেলাতে এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলো সম্পর্কে মানিকগঞ্জের মানুষও জানে। চলুন আজকে একটা সুন্দর জায়গার সাথে পরিচয় করিয়ে দিই আপনাদের। জায়গাটিতে গিয়ে আমার যেটা মনে হলো, অনেক বেশি মন খারাপে আপনারা ওই জায়গাটিতে ঘুরে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। জায়গাটি কিন্তু আমাদের মানিকগঞ্জ জেলাতে গ্রাম অঞ্চলে অবস্থিত। গ্রাম অঞ্চলের সবুজ প্রাকৃতির মাঝে অনেকটাই শান্তি মিলে। রেডি সেডি হয়ে সকলেই লাল ড্রেস পরেছি। আমি লাল ড্রেস পরেছি, আমার ছেলেকেও লাল গেঞ্জি পরিয়েছি এবং আমার হাজবেন্ডকেও লাল গেঞ্জি পরিয়েছি। আমরা তিনজনই কিন্তু একই কালারের ড্রেস পরেছি। তবে হ্যাঁ, আমরা তিনজন যাচ্ছি না, আমরা কিন্তু যাচ্ছি চারজন। আমাদের সাথে রয়েছে আমাদের ছোট্ট এক ননদ। ও সরি, আমার ননদ, আমার হাজবেন্ডের হচ্ছে বোন আর আমার ছেলের ফুপি, তার মানে শুধু আমার ওই ননদ। দেখুন আমরা চারজন কত কষ্ট করে একটা বাইকে উঠেছি। ভাই রে ভাই, আমি জানি আপনারা সকলে এই জিনিসটা দেখে হাসবেন। রাস্তার আশেপাশের মানুষও তাকিয়েছিল যে এরা কিভাবে যাচ্ছে। আমরা কিন্তু অনেক কষ্ট করেই গেছি, একদম আমাদের স্মৃতির পাতায় এটা সারা জীবন রয়ে যাবে। তবে হ্যাঁ, আমরা চিকন দেখে চারজন যেতে পারছি। আমাদের দেখে আবার আপনারা কেউ ট্রাই করবেন না, তাহলে পেছন থেকে টুস করে পড়ে যাবেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু চলেই আসলাম যে জায়গাটিকে উদ্দেশ্য করে আজকের ভিডিও, সেই জায়গাটি।
দিতে
জায়গাটি এতই সুন্দর গ্রাম অঞ্চলে, কিন্তু বিকাল টাইমে কিন্তু অনেক লোকজন আসে। অনেক সুন্দর জায়গা তো, সকলেই বসে গল্প করে, আড্ডা দেয়। এছাড়াও বিকাল টাইমে এখানে অনেক ধরনের দোকানপাটও বসে। সিঙ্গারা, পুরি, চটপটি, ফুচকা, ঝালমুড়ি এইসবের অনেক দোকান বসে। যেহেতু অনেক লোকজন হয় সেই জন্য তারা বসে, বেচা কেনা হয়। সব মিলিয়ে একটা পার্কের মতো অবস্থা। এই জায়গাটি কিন্তু দিন যাচ্ছে আর উন্নতি হচ্ছে, মানে দিন যাচ্ছে আর পার্কের মতো অনেক জিনিসই বানানো হয়েছে। আমরা যখন গিয়েছিলাম এরকম ছিল, এখন কিন্তু আমি যেটা শুনলাম আর কি, এখানে নাকি দোকানপাটও হয়ে গেছে। অনেক সুন্দর একটা জায়গা বানানো হয়েছে, যেহেতু অনেক লোকজন হয়, নৌকায় ঘোরার ব্যবস্থাও রয়েছে। এক কথায় রাস্তাটার দিকে তাকালেই মনটা ভরে যায়। দেখুন সোজা রাস্তা, দুই পাশে কোনো গাছগাছলা নাই, শুধু পানি। পানি কম ছিল, পানি বেশি হলে আর একটু বেশি সুন্দর লাগবে। দেখুন আমরা যখন আসলাম তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। তখন কি করব, এখানে ফাঁকা জায়গা, একটা বাড়ি দেখতে পেলাম আর সেই বাড়িতে দৌড়ে চলে আসলাম। সেই বাড়ির লোকজন বলল, আপনারা সকলে ঘরে গিয়ে বসেন। চকের মধ্য রাস্তার সাথে একটা বাড়ি, বাড়িটা কিন্তু খুবই শান্তির একটা বাড়ি, যেটা মনে হলো আর কি কিছুক্ষণ টাইম দাঁড়িয়ে। এই বাড়িতে মনে হয় ফ্যানও লাগে না, এত বাতাস।
দেখুন, এরপর বৃষ্টি থেমে গেছে, সকলেই দৌড়ে চলে গেল, আমরাও বের হয়ে পড়লাম একটু ভিডিও করব। এখানে আমি আর আমার ননদ হাঁটতেছিলাম রাস্তা দিয়ে, অন্যদিকে আমার হাজবেন্ড আমার ছেলেকে নিয়ে আরেক দিকে হাঁটছিল। আমরা দুজনে সুন্দর করে ভিডিও করব বলে বলছি যে তুমি ছেলেটাকে ধরো, আমরা একটু ভিডিও করে নেই। এই পাশে দেখুন, একটু এগিয়ে আসতেই দেখতে পেলাম ছোট্ট একটা তাল গাছ। তাল গাছে কত বাবুই পাখির বাসা। কখনো কি দেখেছেন বাবুই পাখির বাসা? বাবুই পাখির বাসা কিন্তু খুবই সুন্দর। এখন দেখবেন কিনতে পাওয়া যায় বাবুই পাখির বাসা, হাত দিয়ে বানানো বাসা। ওইগুলার চাইতেও কিন্তু এই পাখিদের বানানো বাসাগুলোই বেশি সুন্দর। এত সুন্দর করে বানায় ওরা, কিভাবে যে বানায়, কত কষ্ট হয় ওদের আল্লাহই জানে। একটু একটু করে সুতার মতো চিকন চিকন করে পাতা ছিঁড়ে ছিঁড়ে তারপরে কত দিন ভরে একটু একটু করে বাসা বানায়। দেখবেন যখন বাসা বানায় একটা বাসা, আমি দেখেছি আমাদের বাসার ওইখানে ছিল কয়েকটা বাসা, ওরা হচ্ছে উপরের খানিক যখন বাসা বানায় ওপর থেকেই তো শুরু করে বানানো, একটু বানায় রাখে, ওইটার নিচের খানিক দেখবেন সবুজ কালারের পাতা থাকে আর উপরের খানিকের পাতা মরে যায়। অনেক সুন্দর লাগে দেখতে ওই বাসাগুলো, অনেক ডিজাইন করে করে বাসা বানায় ওরা। দুটো তিনটা পার্ট থাকে কতগুলায়, আবার কতগুলায় একটা বসার পার্ট থাকে। মানুষদের মতো, মানুষরা যেমন বিল্ডিং করে বড় করে করে কেউ, আবার কেউ ছোট করে করে, ওরাও তেমনই। যাদের পাখির সংখ্যা বেশি যাদের দলে, তারা অনেকেই মিলে বড় করে বাসা বানায়, এবং যাদের দলে পাখির সংখ্যা কম তারা হচ্ছে ছোট করে বাসা বানায়। এদিকে আমার ছেলেটা তার বাবার সাথে কেমন করতেছে দেখেন। তার বাবা হচ্ছে তার ভিডিও করতে গেছে, সে ভিডিও করার আগেই দেখবে, বলতেছে আমাকে একটু দেখাও। এদিকে আমরা চলে আসলাম নৌকার সাইডে। এখানে কিন্তু অনেক নৌকা বাঁধা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে এসে এই নৌকাতে ঘুরতেও পারেন। আমরা একটু ঘুরতে চেয়েছিলাম, কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, একটু পরপর বৃষ্টি চলে আসছিল। তার মধ্যে আমাদের কাছে ছিল আমাদের ছোট ছেলেটা, বাচ্চাকে নিয়ে তো নৌকায় গেলে যদি বৃষ্টি চলে আসে তাহলে তো সকলেই ভিজে যাব, সেই জন্য আর গেলাম না। এদিকে দেখেন আমার হাজবেন্ড আমাদের রেখেই চলে যাচ্ছে, বলতেছে তোমরা ছবি তোলো রাতভর, রাত হয়ে যাচ্ছে তোমরা ছবি তোলো বলে সে চলে যেতে লাগছে। আমরা দৌড়ে চলে গেলাম। এরপর আমরা সকলেই মিলে একসাথে বাসায় চলে গেলাম। আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।